আসসালামু আলাইকুম, welcome to our new channel Farhana and Nafiz. এই চ্যানেলটি আমাদের নতুন, আগের একটি চ্যানেল ছিল Mehejabin and subahs world, সেটা হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই চেনেন, অনেকেই সাবস্ক্রাইব করা ছিল। আমাদের চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছে, জিমেল প্রবলেম দেখাচ্ছে, আইডি ভেরিফিকেশন চেয়েছে, সেটা করার পরও এটা রিকভার হচ্ছে না, তাই ডিলিট হয়ে গিয়েছে। এজন্য নতুন একটি চ্যানেল খোলা। আপনারা যারা আগের চ্যানেলে আমাদের সাথে ছিলেন তারা আবারও আমাদের এই নতুন চ্যানেলটিতে জয়েন হয়ে যান। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আগের চ্যানেলটিতে আমরা অনেক সুন্দরভাবে কাজ করে এগিয়ে যাচ্ছিলাম, আমাদের ভিউ মোটামুটি বাড়ছিল, সাবস্ক্রাইবও বেড়েছিল, প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দিতাম। এই চ্যানেলটি তো আমরা ঠিক সেভাবেই কাজ করব, সপ্তাহে একটি করে ভিডিও দিব। যারা ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করেন, আমরা অনেক জায়গায় ঘুরতে পছন্দ করি, আমরা যেসব জায়গায় ঘুরি সব ব্লগগুলোই আমরা বানাই, ভিডিও করি। যারা পছন্দ করেন ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ। YouTube এ আমার একটা বছর নষ্ট হলো, একটা বছর কাজ করেছি Mehejabin and subahs world এই চ্যানেলটিতে। অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করেছি, এই চ্যানেলে আপলোড করেছি, সবাই অনেক দেখেছে, পছন্দও করেছে, অনেক সাবস্ক্রাইবারও বাড়ছিল, ধীরে ধীরে গ্রো করছিল এই চ্যানেলটি। কিন্তু হঠাৎ করেই জিমেল প্রবলেম, এজ ভেরিফিকেশন চাচ্ছে, তাই চ্যানেলটি ডিলিট হয়ে গিয়েছে। পনেরো দিন টাইম ছিল এজ ভেরিফিকেশন করার জন্য, কিন্তু সেটা হয়নি, করা যায়নি, কারণ হয়তো বা মেবি চ্যানেলটি হ্যাক হয়েছে। শুরুতে আমি যখন ইউটিউব চ্যানেল চালু করি তখন এটায় কাজ করব সেটা নিয়ে আমি কখনো চিন্তা করিনি, এমনি এমনি খুলে ফেলেছিলাম কোনো কিছু না জেনেই। তো আপনাদের কাছে আমার একটা সাজেশন থাকবে, আপনারা যারাই ইউটিউব চ্যানেল খুলতে চান বা কাজ করছেন তারা চ্যানেলটি খোলার আগে সব কিছু লিখে রাখবেন, কার নাম দিয়ে খুলছেন, পাসওয়ার্ড কি, সব কিছু যেন লেখা থাকে, তাহলে এটা ভবিষ্যতে আপনাদের কাজে দেবে। আমার যে মিস্টেকটা ছিল, আমি কোনো কিছুই লিখে রাখিনি, হঠাৎ করেই খুলে ফেলেছিলাম, দীর্ঘদিন পার হওয়ার পর ওটাতেই কাজ করা শুরু করে দিয়েছিলাম। এটা ছিল একটা মিস্টেক আমার। তাই আমি কোনো কিছু মনে করতে পারছি না বলে পারছি না বলে সেই জিনিসগুলো আমি দিতে পারিনি, আইডেন্টি ভেরিফিকেশনটা হয়নি আমার। সো আপনারা যারা কাজ করতে চান, এটা আপনাদের জন্য আমার সাজেশন থাকবে, আপনারা সবাই এইগুলো লিখে রাখবেন, কি কার নাম দিয়ে খুলছেন, পাসওয়ার্ড কি, এবং যে জিমেলটা দিয়ে খুলবেন সে জিমেলটাও যেন নতুন থাকে, পুরনো কোনো জিমেল দিবেন না, সেগুলো দেখা যায় আমাদের মনে থাকে না অনেক সময়। আপনারা হয়তো অনেকেই চিনেন আমাদেরকে, ওদের নামেই চ্যানেলটি খোলা ছিল, Mehejabin and Suba.
Hello.
Hello বলো। ওদের নামে আমাদের আগের চ্যানেলটি ছিল। চ্যানেলটি যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, তাই আমরা চাই আপনারা আবার আমাদের এই চ্যানেলে সাপোর্ট করেন, সবাই আমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করেন।
আমাদের আগের চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছিল, তো আমরা সবাই অনেক আপসেট হয়ে গেছিলাম, কারণ ওখানে আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, আমাদেরও স্মৃতি ছিল অনেক, সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম
তো আশা করি আপনারা সবাই আমাদের এই নতুন যে চ্যানেল, এখানে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
এখন আমরা আবার নতুন করে শুরু করছি।
হ্যাঁ আমরা আবার নতুন করে শুরু করছি, তাই সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আশা করি আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। প্রতি সপ্তাহে আমরা একটা করে নতুন ভিডিও দিব আগের চ্যানেলের মতো করেই।
Yeah.
আপনারা অনেকেই পছন্দ করেছেন আমাদের food blog, travel blog.
Yes.
আমরা এখন থেকে চেষ্টা করব আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও মেকিং করার।
হ্যাঁ,
আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।